আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সকল ভালো আছেন। আমিও আপনারা দয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আর কিতা অবস্থা আপনারা সকলের? আজকে আবার আপনার মধ্যে একটা ব্লগ নিয়ে আসলাম, দু একটি কথা বলতে আসলাম। বর্তমান যে পরিস্থিতি, আমি আপনারা বলবা যে আমি কোন পরিস্থিতি নিয়ে বলতেছি। বর্তমান সউদী আরবের যে পরিস্থিতি, বর্তমানে যারা যারা আইতা চাইরা, দয়া করে সবরে কইব যে আপনারা বর্তমানে আইন না জানো। বর্তমানে খুবই একটা সংকট চলে, খাম নাই হইলেও সারে। আমার জানা মতো অনেক পুরানা মানুষও দেখছে যে ফিরি ফিরি বর্তমানে দেশে যাইরা, অনেক মানুষ ভিসা ক্যান্সেল হইলেও যাইতে দেখলাম। তো দয়া করে সবরে কইম যে বর্তমানে সউদী আরব না হওয়াটাও বালা।